অতিরিক্ত গরম থাকার কারণে মুখ শুধু খাই খাই করতেছে। তো যেই বাবা সেই কাজ, আমি একটি জাম্বুরা পেরে নিলাম। আর গরমে কিন্তু টক খেতে অনেক মজা হয়। তো জাম্বুরাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন খোসা থেকে আমি ভালোভাবে এগুলাকে বের করে নিচ্ছি। আসলে টক পছন্দ করেন এমন মানুষ কিন্তু খুব কমই আছে। ছেলেরা বলে শুধু মেয়েরা টক পছন্দ করে, আমার জানা মতে ছেলেরাও কিন্তু টক পছন্দ করে। তো সকলে মিলে আজকে ভর্তাটা খাবো। তো ভালোভাবে জাম্বুরাটাকে খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন শুকনো মরিচ দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে ডলে আমি ভর্তা বানিয়ে নেব। আসলে জিভে জল আসার মতো একটা ভর্তা ছিল, খুবই মজার ভর্তা ছিল। সকলে মিলে ভর্তা খেলাম, খুবই মজা করে খেলাম। এই যে ভালোভাবে আমি এখন মাখিয়ে নিচ্ছি। মাখামাখি করার সময় কিন্তু আমার জিভে জল চলে আসছে। আসলে যে কোনো জিনিসই যদি সবাই মিলে খান তাহলে ওই জিনিসটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যদিও সকলে মিলে ভর্তাটা খেয়েছি, আপনাদের সাথে দেখাতে পারলাম না, তারা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। তো এই গরমে আর কিছু না খেয়ে কিন্তু টক খেলে আমার মনে হয় ভালো হয়। খুবই মজার ছিল আসলে ভর্তাটা, একদম মুখ খেয়ে লেগে থাকার মতো।